Hello student, আমি তোমাদের প্রিয় Ayan স্যার বলছি। আজকে আমি ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের the Swami and mother ওরশিপের second part complete করব এবং এটাই last part. It would have been altogether inconsistent with Swami's idea of freedom, এটা সম্পূর্ণ অসামঞ্জস্যপূর্ণ হতো স্বামীর স্বাধীনতা সম্পর্কে ধারণা নিয়ে, to have sought to impose his own concept conception on disciple, তার নিজের চিন্তাধারাকে কোনো কোনো শিষ্যের ওপরে চাপিয়ে দেওয়া। But everything in my past life as an educationist, কিন্তু সব কিছুই আমার অতীত জীবনে একজন শিক্ষাবিদ হিসাবে, had contributed to impress on me the necessity of taking the Indian consciousness, আমি অনুভব করেছিলাম আমার ওপরে ভারতীয় চেতনাকে নেওয়ার, অ্যান্ড the personal Perplexity, এবং ব্যক্তিগত হতবুদ্ধিতা, associated with the memory of the pilgrimage to Amarnath, যেটা জড়িত ছিল অমরনাথের তীর্থযাত্রীদের স্মৃতির সঙ্গে, ওয়াজ আ উইটনেস, ছিল একটা উইটনেসের যার যেটার মানে সাক্ষ্য বা প্রমাণ, ছিল একটা সাক্ষ্য বা প্রমাণ, not to be forgotten to the strong place, যেটাকে ভুলে যাওয়া যাবে না খুব কঠোর জায়গা থেকে, which Indian system of worship held in consciousness, যেটা ভারতীয় ধারার চেতনায় পূজাস্বরূপ জড়িত। I set myself therefore to enter into Kali worship, তাই আমি নিজেকে নিবেশ করলাম কালীর পূজায় বা উপাসনায়। As one would set oneself to learn a new language, যখন কেউ কোনো নতুন ভাষা শেখে, অর টেক বার্থ ডেলিবারেটলি, অথবা জন্ম নেয় উদ্দেশ্যগতভাবে, perhaps in a new race, সম্ভবত রূপান্তরিত হয় একটা নতুন জাতিতে। টু this fact, এই বিষয়ে, I O it that, আমি ঋণী থাকব যে, I was able to understand as much as I did of our master's life, যেটা যতটুকুই সম্ভব আমি পেরেছিলাম আমার প্রভু অর্থাৎ শিক্ষকের জীবনের থেকে, ইন আন অ্যান্ড থট, এবং ভেবেছিলাম, স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে, গ্লিম্পস আফটার গ্লিম্পস, ঝলকের পর ঝলকে, I began to comprehend a little, আমি শুরু করেছিলাম বুঝতে অল্প, অ্যান্ড ইন ম্যাটার্স রিলিজিয়াস, এবং ধার্মিক বিষয়ে, হি ওয়াজ উইদাউট নোয়িং, তিনি ছিলেন সম্পূর্ণ না জেনেই, এ বর্ন এডুকেটার, অর্থাৎ তিনি ছিলেন জন্ম থেকেই একজন শিক্ষার্থী।
সরি, তিনি ছিলেন জন্ম থেকেই একজন শিক্ষক, a born educator. He never checked a struggling thought, তিনি কখনোই থামাননি একটা বিরুদ্ধচারণ করা চিন্তাকে না ভেবে। অর্থাৎ তিনি কখনোই এক যে চিন্তা তার মনের মধ্যে প্রশ্ন আনত, তেমন চিন্তাকে থামিয়ে রাখেননি। Being with him one day when an image of Kali was brought in, যখন আমি তার সঙ্গে ছিলাম, একদিন কালী ঠাকুরের একটা মূর্তি এসেছিল। নোটিসিং সাম পাসিং এক্সপ্রেশন, কিছু অভিব্যক্তি লক্ষ্য করে, I suddenly said, আমি হঠাৎ করে বললাম, পারহ্যাপস, সম্ভবত, Swamiji, Kali is the vision of Shiva, Kali হলো শিব কালী হলো শিবের প্রতিমূর্তি বা প্রতিকৃতি। Is is she? তাই নয় কি? He looked at me for a moment, তিনি আমার দিকে এক মুহূর্তের জন্য তাকালেন। ওয়েল ওয়েল, ভালো ভালো। Express it in your own way, এটাকে তোমার নিজের মতো করে প্রকাশ করো। He said gently, তিনি নম্রভাবে বললেন। Express express it in your own way, এটাকে প্রকাশ করো তোমার নিজের মতো করে। অ্যানাদার ডে, অন্য আর একদিন, he was going with me to visit the old Maharshi Debendranath Tagore, তিনি আমার সঙ্গে যাচ্ছিলেন সাক্ষাৎ করতে বৃদ্ধ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে। In the seclusion of his home in Jorasanko, তার জোড়াসাঁকোর নিজের অর্থাৎ ব্যক্তিগত বাসস্থানে বা আবাসে। অ্যান্ড বিফোর we started, এবং আমরা শুরু করার আগে, হি কোশ্চেন্ড মি, এখানে শুরু করা বলতে যাত্রা শুরু করার কথা বলা হয়েছে। হি কোশ্চেন্ড মি, তিনি প্রশ্ন করলেন আমাদেরকে, a death scene at which I had been present the night before, কোন বিষয়ে প্রশ্ন করলেন? এমন একটা মৃত্যু দৃশ্য যেখানে আমি গত রাত্রে উপস্থিত ছিলাম। I told him eagerly, আমি তাকে উৎসুকভাবে বললাম, অফ the sudden realisation, হঠাৎ অনুধাবনে, that had come to me, যেটা আমার মনে এসেছিল, that religions were only languages, ধর্ম হলো শুধুমাত্র ভাষা, and we must speak to a man, এবং আমাদেরকে অবশ্যই কথা বলতে হবে একটা মানুষের সঙ্গে, ইন his own language, তার নিজের ভাষায়। His whole face lighted up, তার সমগ্র মুখ আলোয় পরিপূর্ণ হলো, অ্যাট the thought, এই চিন্তায়। ইয়েস, হ্যাঁ, হি এক্সক্লেমড, তিনি বিস্ময় ভরে বললেন, and Ramakrishna Paramahamsa was the only man who thought that, এবং বললেন যে রামকৃষ্ণ পরমহংস একমাত্র মানুষ যিনি এরকম ভাবতেন। He was the only man who ever had courage, তিনি এমন একজন মানুষ তারই সাহস ছিল, টু সে that, এটা বলতে, we must speak to all men in their own language, আমাদেরকে অবশ্যই কথা বলতে হবে প্রত্যেক মানুষের সঙ্গে তাদের নিজের ভাষায়।
Yet there came a day, হ্যাঁ, তথাপি একটা দিন আসলো, when he found the necessary to lay down with unmistakable cleanliness clearness his own position in the matter of Mother worship. একটা সময় আসলো বা একটা দিন আসলো যখন তিনি প্রয়োজনীয়তা অনুভব করলেন নির্ভুলভাবে নিজের স্পষ্টতাকে প্রকাশ করতে, নিজের অবস্থানের স্পষ্টতাকে প্রকাশ করতে মায়ের পূজা বা আরাধনার জন্য, অর্থাৎ কালী মায়ের। I was about to lecture at the Kalighat, আমি প্রায় তখন কালীঘাটে বক্তব্য দিতে যাব। And he and he came to instruct me, এবং তিনি আসলেন আমাকে নির্দেশ দিতে। If any foreign friends should wish to be present, যদি কোনো বিদেশি বন্ধু ইচ্ছা করে উপস্থিত হতে, they were to remove their shoes, তাদের কিন্তু জুতো খুলে বসতে হবে, and sit on the floor, মাটিতেই বসতে হবে, like the rest of the audience, অন্যান্য দর্শকদের মতোই। In that fact in that presence no exception were to be made, এই বিষয়ে কোনো রকম ব্যতিক্রম চলবে না। I was myself to be responsible for this, আমি এর নিজেরই দায়িত্ব নেব। আফটার সেইং অল this, এই সমস্ত কিছু বলে, however he lingered before going, যাই হোক তিনি যাওয়ার আগে কিছু সময় থেকে গেলেন, and then making a shy reference, এবং তারপরে একটা লাজুক উদ্ধৃতি দিলেন, to Colonel Hay's poem, Colonel Hay Colonel হের কবিতা থেকে, অব the guardian Angels, সেই কবিতাটা হলো guardian Angels. He Brahmi Brahman and the gods and not anything else. Sorry, আমি একটু লাইন মিস্টেক করেছি। He said, তিনি বললেন, I precisely my position about Brahman and the goddess, আমি নিশ্চিতভাবে বলবো আমার অবস্থান সম্পর্কে দেবতা এবং পরীদের বিষয়ে। I believe in Brahman, আমি ব্রাহ্মণদের বিষয়ে বিশ্বাস করি, অ্যান্ড the goddess, এবং দেবতাদের বিষয়ে, not anything else, অন্য কিছুকেই আমি বিশ্বাস করি না। হি ওয়াজ এভিডেন্টলি অ্যাফ্রেড, তিনি স্পষ্টভাবেই ভীত ছিলেন, মাই ইন্টালেকচুয়াল ডিফিকাল্টি, আমার বৌদ্ধিগত কাঠিন্যতার জন্য, would lie where his own must have done, যেখানে তার নিজের সম্পর্কেও একই রকম ব্যাপার ঘটেছিল। ইন the incompatibility, এই যে দ্বন্দ্ব, অব the এক্সালেশন, এই প্রশংসার যে দ্বন্দ্ব, অব the definite scheme, এই নির্দিষ্ট ধারার, অফ ওরশিপ, পূজা অর্চনার, with the highest Vedic theory of Brahman, সব থেকে উঁচু পর্যায়ে বেদের যে তথ্য আছে, তত্ত্ব আছে ব্রাহ্মণদের সেই বিষয়ে। He did not understand, তিনি বুঝলেন না, that to us who stood about him, তাদের প্রতি যে দাঁড়িয়ে আছে, he was himself the reconciliation, তিনিই ছিলেন অফ the opposition, তিনিই ছিলেন একাত্মবোধ বা একতা বৈপরীত্যের, and the witness to the truth of each, এবং সাক্ষ্য সত্যের, প্রত্যেক সত্যের প্রতি। Following up following up this train of thought, এই রকম চিন্তাধারাকে অনুসরণ করে, he dropped into a mood half soliloquy half soliloquy অর্ধেক অচন্মনে, sorry, he dropped following up this train following up this train of thought, এই চিন্তাধারা অনুযায়ী অনুসরণ করে, therefore he dropped into a mood of half soliloquy, তিনি এমন একটা আত্মকথায় মগ্ন হতেন, and sat for a while talking at talking disjointedly, এবং কিছু সময়ের জন্য কোনো রকম ক্রম ছাড়াই, অ্যান্সারিং কোশ্চেন, প্রশ্নের উত্তর দিতেন, trying to make himself clear, নিজেকে স্পষ্ট প্রকাশ করার চেষ্টা করতেন, অলওয়েজ হাফ অ্যাবজর্বড, সবসময় অর্ধেক নিমগ্ন থাকতেন, ইন সামথিং উইদিন, কোনো কিছুর অন্তরে বা কোনো কিছুর মধ্যে, as if held by some spell, যেন তার উপরে কোনো জাদু মন্ত্রণা করা হয়েছে, he could not break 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 সেটাকে সে ভেঙে বেরিয়ে আসতে পারছে না। How I used to hate Kali, কীভাবে আমি কালীকে ঘৃণা করতাম। He said, সে বলল, অ্যান্ড অল হার ওয়েজ, এবং সমস্ত রকমভাবেই, তার সমস্ত রকমভাবেই, that was ground of my six years fight, এটা ছিল আমার ছ বছরের লড়াই বা যুদ্ধ, that I would not accept her, যে আমি তাকে মেনে নেব না বা স্বীকার করব না। But I had to accept her, কিন্তু আমাকে তাকে গ্রহণ করতে হয়েছিল। অ্যাট লাস্ট, সবশেষে, Ramakrishna Paramahamsa dedicated me to her, Ramakrishna Paramahamsa আমাকে নিযুক্ত করেছিলেন তায়ের প্রতি বা উৎসর্গ করেছিলেন তার প্রতি, অর্থাৎ কালী মায়ের প্রতি। অ্যান্ড now I believe, এবং এখন আমি বিশ্বাস করি, that she guides me in every little thing I do, সে আমাকে নেতৃত্ব দেয় প্রত্যেক জিনিসে যা আমি করি। And does with me what she will, এবং সেটাই আমার সঙ্গে করে যা সে ইচ্ছা করে। Yet I fought so long, তো তবুও আমি অনেক সময় ধরে যুদ্ধ করেছিলাম। I loved him, আমি তাকে ভালোবেসেছিলাম। You C, তুমি জানো। And that was what held me, এবং এরকমভাবেই আমাকে ধরে রাখা হয়েছিল।
I was I saw his marvellous purity, আমি দেখেছিলাম তার অসাধারণ পবিত্রতা। I felt his wonderful love, আমি অনুভব করেছিলাম তার চমৎকার ভালোবাসা। His greatness had not dawned on me then, তার তখন সেই মহত্ব আমার প্রতি হাজির হয়নি। All that came afterwards, তারপরেই যা কিছু আসলো, when I had given in, যখন আমি, তারপরেই সমস্ত কিছু এসে গিয়েছিল তার মহত্ব, যখন আমি মানে when I had given in, given in হচ্ছে একটা ফ্রেজাল ভার্ব, যার মানে হলো বশ্যতা স্বীকার করা, যখন আমি বশ্যতা স্বীকার করেছিলাম। তারপরে অ্যাট that time, সেই সময়ে, I thought him a brain sick baby, আমি তাকে ভাবতাম, এখানে এই কথাটা কে বলছে? এই কথাটা বলছে Sister Nivedita স্বামী বিবেকানন্দকে। I thought হিম, আমি তাকে ভাবতাম, আ ব্রেন সিক বেবি, একটা মানসিক ভারসাম্যহীন শিশুর মতো, অলওয়েজ সিইং ভিশনস, যে সবসময় ঐশ্বরিক দৃশ্য দেখত, অ্যান্ড the rest, এবং বাকি কিছু। I hated it, আমি এটাকে ঘৃণা করতাম। And then I too had to accept her, এবং তারপরেও তারপরে আমি তাকে গ্রহণ করেছিলাম। এই তাকে মানে এখানে হার লেখা আছে, অর্থাৎ কালী মায়ের কথা বলছে। No, the thing that made me do it is a secret, না, যে জিনিসটা আমাকে এটা করতে বাধ্য করেছিল সেটা একটা গোপনীয়তা। Will die with me, সেটা আমার সঙ্গে মারা যাবে। সেই গোপন কথাটা মানে এখানে Sister Nivedita ওই গোপন কথাটাকে রিভিল করতে চায়নি। I had great misfortunes, আমার অনেক বেশি দুর্ভাগ্য that time, সেই সময় ছিল। ইট ওয়াজ অ্যান অপরচুনিটি, এটা ছিল একটা সুযোগ। She made a slave of me, সে আমাকে তার দাসে পরিণত করেছিল। Those were the very words, ওই কথাগুলো সেই কথা, এ স্লেভ অফ you, তোমার একটা দাস। And Ramakrishna Paramahamsa made me over her over to her, এবং রামকৃষ্ণ পরমহংস এইভাবে আমাকে নিয়ে যেতে করেছিল তার ওপরে। স্ট্রেঞ্জ, অদ্ভুত। He lived, strange, অদ্ভুত। He lived only two years after doing that, এরপরে সে শুধুমাত্র দু বছরই বেঁচে ছিল। And most of the time he was suffering, এবং বেশিরভাগ সময়ই সে ভুগছিল। এখানে রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলছে। Not more than six months, ছ মাসেরও বেশি না, did he keep his own health and brightness, সে ধরে রাখতে পেরেছিল তার নিজের স্বাস্থ্য এবং সুস্বাস্থ্য এবং উজ্জ্বলতাকে।
Guru Nanak was like that. Guru নানকও এমন ছিল। You know, তুমি জানো, looking for the one disciple to whom he would give his power. Guru নানকও একই রকম ছিল যে খুঁজছিল একটা শিষ্য যাকে সে তার সমস্ত ক্ষমতা দেবে। And he passed over all his own family, এবং এইভাবে সে অতিক্রম করেছিল তার নিজের পরিবারকে। His children, তার সন্তান সন্ততি, বাচ্চা কাচ্চাদেরকে, were nothing were as nothing to him, এগুলো তার কাছে কিছুই ছিল না। Till he came upon the boy to whom he gave it, যত সময় না দিয়েছিল সে, যত সময় না তার সাক্ষাৎ হয়েছিল সেই ছেলেটার সঙ্গে যাকে সে সব কিছুই দিয়েছিল। And then he could die, এবং তারপরেই সে মারা গিয়েছিল। The future, ভবিষ্যতে, you say, তুমি বলো, will call Ramakrishna Paramahamsa an incarnation of Kali. ভবিষ্যতে কি তুমি বলবে রামকৃষ্ণ পরমহংস কালীর অবতার? Yes, I think there is no doubt that she she worked up the body of Ramakrishna for her own ends. এতে কোনো সন্দেহ নেই যে সে, অর্থাৎ কালীমা, রামকৃষ্ণ পরমহংসের দেহের ওপরে তার নিজের শেষ অবধি, অর্থাৎ নিজের বিষয়ে কাজ করেছিলেন। You C, তুমি দেখো, বা I cannot but believe, আমি বিশ্বাস করি বা আমি বিশ্বাস না করে থাকতে পারি না, that there is somewhere a great power that thinks of herself as feminine, তার মধ্যে এমন একটা ক্ষমতা আছে যেটা মাতৃত্বস্বরূপ।